আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন চলমান গাড়ির সামনে দিক দিয়ে যারা যাচ্ছে তাদের তো একটা অপরাধ, কিন্তু বাংলাদেশে আরও একটা বড় সমস্যার সম্মুখীন হয় কিছু জিনিস, যে ইলেকট্রিক যে সংযোগের তারগুলো খেয়াল করবেন আপনারা, যে তারগুলান এলোমেলো আছে বা ডিশের গুলান আছে, ওয়াইফাইয়ের লাইন আছে, যে কেবলগুলা, এই কেবলগুলান মানে একটু বিকল্প ওয়ে, বিকল্প ব্যবস্থায় যদি টাঙানো যেত তো কেমন হতো। এখন ওয়াইফাই না ডিশ, সামনে দেখতে পাচ্ছেন ওয়াইফাই না ডিশের কেবল বোঝা মুশকিল দূর থেকে। এগুলো লটকে মানে ঝুলে ঝুলে আছে, কারণ এগুলা ঝুলে আছে, মানুষ ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, কিন্তু এগুলানে আটকে যে পরে বিপদে পড়বে না বা ইলেকট্রিক সংযোগে মানে শর্ট পড়বে না, কে জানে। তো এগুলার থেকে অবশ্যই পরিবর্তন করা উচিত। শুধু মানুষকে পরিবর্তন করলে হবে না, অনেক কিছু জিনিস পরিবর্তন করতে হবে টোটাল বাংলাদেশে। কারণ বাংলাদেশের মানুষ শিক্ষিত পার্সেন্টেজ বেশি, কিন্তু প্রকৃত শিক্ষিত পার্সেন্টেজ শূন্য। কারণ মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু সচেতন হচ্ছে না। কারণটা কি? মানুষের নৈতিক দায়িত্ব, সামাজিক দায়বদ্ধতার এড়িয়ে চলে। কারণ প্রত্যেকটা মানুষ সামাজিক দায়বদ্ধতা এড়িয়ে চলার চেষ্টা করে, এড়িয়ে চলার কারণেই হয়তো নৈতিক বা সামাজিক দায়বদ্ধতে থাকে না। কারণ সব থেকে মানে যদি কম পরিশ্রম করে বেশি উপার্জন পাওয়া যেত বা কম ডিউটি করে বেশি স্যালারি পাওয়া যেত, মানুষ এই চিন্তাটা করে। কারণ মানুষ তো মানে সুবিধাবাদী, সুবিধা পেলেই মানুষ ওই কাজটা করবে যেটাতে কম পরিশ্রমে বেশি স্যালারি, বেশি উপার্জন হয়, সে কাজটা মানুষ করতে চায়। এই উদ্দেশ্যে দেখেন একটা মেয়ে মানুষ কেমন জীবনের রিস্ক নিয়ে বর্ষাকালে বা বৃষ্টি হচ্ছে সেই অবস্থাতে উনি জীবনের রিস্ক নিয়ে চলাচল করছে মহাসড়কের মাঝে। কারণ এই সকল মানুষগুলোকে অবশ্যই পরিবর্তন করতে হবে। দেখেন, আমি অবশ্যই এটা ইন্ডিকেট করে দেবো, চিহ্নিত করে দেবো যে এই সকল মানুষগুলোকে অবশ্যই পরিবর্তন করা উচিত। এইখানে আমি আরও একটা মানুষ দেখতে পাচ্ছি, এখন পুলিশ সদস্য কিনা জানি না, কিন্তু মানুষ অসচেতনভাবে চলাচল করে মহাসড়ক। এই সকল মানুষগুলোকে পরিবর্তন করা অবশ্যই জরুরি, কারণ মানুষকে পরিবর্তন করতে হবে, টোটাল বাংলাদেশের মানুষকে সচেতন করতে হবে। পরিবার পরিজনের কথা চিন্তা করে মানুষ কেন চলাচল করে না, এগুলো পরিবারের কথা যেন চিন্তা করে এই সকল মানুষগুলোকে অবশ্যই পরিবর্তন করতে হবে।
আমার ভালোই লাগে না, সব ভালো লাগে।